ব্রিটেনের রাজধানী লন্ডনে সাম্প্রতিক সময়ে শপ লিফটিং বা দোকান ও শপিং মলে চুরির ঘটনা ব্যাপকভাবে বেড়েছে। জাতীয় পরিসংখ্যান অফিস প্রকাশিত সর্বশেষ জরিপ অনুযায়ী ২০২৩ সালের তুলনায় ২০২৪ সালে চুরি বেড়েছে ৫৪%। জরিপের তথ্য বলছে, ইংল্যান্ড জুড়ে আশঙ্কাজনক হারে বাড়ছে শপ লিফটিং। ২০২৩ সালে শুধু লন্ডনের দোকানে চুরির ঘটনা নথিবদ্ধ হয়েছিল ৫৮,০০০, যেখানে ২০২৪ সালে প্রায় ৯০,০০০ চুরির ঘটনা রেকর্ড করা হয়েছে। এই চুরির প্রবণতা চলতি বছরও ঊর্ধ্বমুখী। পরিসংখ্যান বলছে, লন্ডনের বাইরে অন্যান্য শহরেও বেড়েছে দোকানে চুরির ঘটনা, তবে লন্ডনের তুলনায় বেশ কম। অন্যান্য শহরে ২০২৪ সালের আগের বছরের তুলনায় চুরি বেড়েছে ১৫%। ২০২৪ সালে লন্ডনে ব্যক্তিগত সম্পদ চুরির ঘটনাও উল্লেখযোগ্য হারে বেড়েছে প্রায় ৪১%। তবে রাজধানী ছাড়া ইংল্যান্ডের অন্যান্য শহরে আবার এই অপরাধের হার কমেছে। ONS এর তথ্য মতে, লন্ডন ছাড়া অন্য শহরগুলোতে ব্যক্তিগত সম্পদ চুরির ঘটনা এক বছরের ব্যবধানে কমেছে প্রায় ১৫%। গ্রেটার ম্যানচেস্টারে এই অপরাধ ২০২৩ এর চেয়ে প্রায় ২৮% কম নথিবদ্ধ হয়েছে। এমন পরিস্থিতিতে রাজধানীর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে। লন্ডনের বাইরের শহরগুলোতে চুরির প্রবণতা কমলেও রাজধানীতে কেন হু হু করে বাড়ছে তা নিয়ে সমালোচনার মুখে পড়েছেন mayor sadik khan. গত বৃহস্পতিবার এই ইস্যুতে মেয়রের অফিস একটি বিবৃতি প্রকাশ করেছে। বিবৃতিতে স্বীকার করা হয়েছে, চুরির মতো অপরাধ মোকাবেলায় মহানগর কর্তৃপক্ষের আরও অনেক কিছু করণীয় আছে। চুরিসহ অন্যান্য অপরাধ দমনে কর্তৃপক্ষ দৃঢ় প্রতিজ্ঞ। মেয়র সাদিক এর আগে রাজধানীতে জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় এ ধরনের অপরাধ বৃদ্ধির কারণ হিসেবে অভিহিত করেছিলেন। মেয়র বলেন, উচ্চ জীবনযাত্রার ব্যয় রাজধানীতে অপরাধ বৃদ্ধির অন্যতম কারণ হতে পারে। গত সপ্তাহে দক্ষিণ লন্ডনে শপ লিফটিং চক্রের বিরুদ্ধে এক অভিযানে ১৫ জনকে গ্রেফতার করে লন্ডন পুলিশ। বৃহৎ খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান থেকে চুরি হওয়া খাবার ও অ্যালকোহলের মতো জিনিসপত্র কম দামে বিক্রির সন্দেহে ৮টি দোকানে তল্লাশি চালানো হয়েছিল। পুলিশ এই অভিযানে সিনথেটিক DNA দিয়ে চিহ্নিত করা ৫,০০০ পণ্য থেকে প্রায় ১,৫০,০০০ পাউন্ড মূল্যের চুরি হয়ে যাওয়া জিনিস উদ্ধার করে। লন্ডন মহানগর পুলিশ ইতিহাসে প্রথমবারের মতো সিলেক্টা DNA প্রযুক্তি ব্যবহার করে এত বেশি পরিমাণ চুরি হওয়া জিনিস উদ্ধার করল। অবশ্য চুরি বাড়লেও লন্ডনে কমেছে অস্ত্র ও সহিংসতার মতো অপরাধগুলো। ONS এর জরিপ বলছে, লন্ডনে ২০% কমেছে অস্ত্র বহন, আঘাতজনিত সহিংসতা কমেছে ১৫% এবং কাউকে ফলো করা বা হয়রানি করার মতো ঘটনা কমেছে ১০%। এরপরও লন্ডন জুড়ে যত চুরি হামলার ঘটনা তার এক তৃতীয়াংশ ঘটে লন্ডনে। এই শহরে প্রায় প্রতি ৩০ মিনিটে একটি এমন আক্রমণের ঘটনা ঘটে। ব্রিটেনে বসবাসরত এক bangladeshi বলেন, লন্ডনে এখন প্রায় চুরি ছিনতাইয়ের মতো ঘটনা ঘটছে প্রকাশ্যে। কিছুদিন আগে আমার এক খালাতো ভাইয়ের আইফোন দিন দুপুরে ছিনতাই করে নিয়ে যায়। এখনও ফোনটা উদ্ধার করা সম্ভব হয়নি।